সাঁওতালি বিভাগে শিক্ষার অধিকার পেতে এবার রাস্তায় নেমে মাতৃভাষার শিক্ষার অধিকার আদায়ের দাবিতে শুরু হয়েছে সুবিশাল মিছিল। আদিবাসীদের চিরাচরিত ধামসা মাদল সঙ্গে তীর ধনুক নিয়ে অসংখ্য মহিলা পুরুষ আদিবাসী পোশাকে সুসজ্জিত হয়ে রানীগঞ্জের পাঞ্জাবি মোড়ের ওভারব্রিজ থেকে শুক্রবার তাদের এই বিক্ষোভ কর্মসূচি শুরু করে। বিক্ষোভকারীদের দাবি, রানিগঞ্জের টিডিবি কলেজের সাঁওতালি বা অলচিকি ভাষার পঠন পাঠন যতক্ষণ না শুরু করা হচ্ছে বা তাদের দাবি পূরণ করা হচ্ছে, ততক্ষণ তাদের অবস্থান বিক্ষোভ চলবে। এই দিনের এই বিক্ষোভ মিছিল ও বিক্ষোভ কর্মসূচিতে বিভিন্ন জেলা থেকে আদিবাসী সংগঠনের বহু নেতৃস্থানীয়রা এসে উপস্থিত হয়। তারা দাবি করেছেন, পরিকল্পিতভাবে আদিবাসীদের বঞ্চিত করার জন্য টিডিবি কলেজ শিক্ষার পরিকাঠামো থাকার পর এই শিক্ষাদানের জন্য ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না, আর এটা শুধুমাত্র পরিচালন কমিটির সঠিক সিদ্ধান্ত গ্রহণ না করার কারণে। এই দিনের এই বিশাল বিক্ষোভ মিছিলকে সুষ্ঠুভাবে সম্পন্ন করানোর লক্ষ্যে পুলিশ প্রশাসনের বিশাল বাহিনী, এমনকি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরাও ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলেন।
সরকার যদি, এটাও প্রিন্সিপাল বলেছিলেন যে আমাদের এখানে রুম আমরা দেবো, ইলেকট্রিসিটি যেগুলো সেগুলো আমরা খরচ করব, কেবলমাত্র সরকার আমাদের স্টাফটা দিচ্ছে। এবং সাঁওতালি স্টাফ নিতে গেলে পরে যেটা হচ্ছে কি না, একটা ডিপিআর একটা পারমিশন চাই কি এই এতজনকে আমরা রিক্রুট দেবো আর কি, সেই পারমিশনটা কিন্তু সরকার থেকে পাওয়া যায়। তার জন্য
না, আপনার কলেজ প্রাঙ্গণে দীর্ঘ একটা বৈঠক হয়েছিল এবং সেখানেই দাবি করা হয়েছিল যে আপনার এইখানে সাঁওতালি ভাষায় পঠন পাঠনের ব্যবস্থা গ্রহণ হবে। সেই অনুসারে এক বছর আগেই এই বিষয়ে একটা ইতিবাচক পদক্ষেপ নেওয়া হয়েছিল।
হ্যাঁ, পদক্ষেপ নেওয়া হয়েছিল, কিন্তু যেহেতু সরকারি সাহায্যটা পাওয়া যাবে না, কলেজের থেকেই বা কলেজের ফান্ড থেকেই খরচ করতে হবে, এই মর্মে যখন প্রস্তাবটা এসেছিল ডিপিআই থেকে, তখন মাননীয় প্রিন্সিপাল জিবিতে আলোচনা করে বলেছেন যে আমরা কিন্তু পুরো কলেজের খরচে এটা চালাতে পারবো।
তাহলে এখন
এখন একটা আলোচনা পরিপ্রেক্ষিতে মাননীয় প্রেসিডেন্টের সঙ্গে কথাবার্তা বলে যেটা হবে সেটা ঠিক করতে হবে।
কি নাম আপনার?
আর পরিচয় করুন।
আমার নাম হচ্ছে টিআইসি আমি মবিনুল ইসলাম।